বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ গণ অধিকার পরিষদের তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে খুলনা মহানগর কর্তৃক আয়োজিত কেক কাটা এবং বিজয় র্যালির শেষ প্রান্তে পৌঁছে গেছি। তো এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের খুলনা মহানগরের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক রেজওয়ানুল হক রাজ। আমি রাজকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনীতভাবে আহ্বান করছি।
সাংগঠনিক সাবেক সাংগঠনিক এক মিনিট দিয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ছাত্র জনতা, আমরা এই বিপ্লবোত্তর বাংলাদেশকে পুনর্গঠন করার লক্ষ্যে বাংলাদেশ গণ অধিকার পরিষদ তারুণ্য নির্ভর শক্তি নিয়ে বাংলাদেশের যে বিপ্লব পরবর্তী স্বাধীনতার যে রূপরেখা, যে রূপরেখা ছাত্র জনতা দিয়েছে এবং ছাত্র জনতা যে নতুন কিছু দেখতে চায় বাংলাদেশে, সেই অধিকার আদায়ের লক্ষ্যে বাংলাদেশ গণ অধিকার পরিষদ কাজ করে যাচ্ছে। সেই বাংলাদেশ গণ অধিকার পরিষদের তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী আজকে আমরা খুলনা মহানগর বাংলাদেশ গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আয়োজন করলাম। এই গণ অধিকার পরিষদ বাংলাদেশকে একদিন নেতৃত্ব দিয়ে বাংলাদেশের বিশ্বের মঞ্চে তাদের মাথা উঁচু করে মর্যাদার ভিত্তিতে তাদের অধিকার আদায়ের জন্য নেতৃত্ব দিয়ে যাবে। আমরা দেখেছি ভারত সরকার আমাদেরকে এখন পর্যন্ত মর্যাদা দিতে জানে নাই। এই বিপ্লবী সরকার সেই নিশ্চয়তা দিতে পারে নাই। আমরা গণ অধিকার পরিষদ বাংলাদেশের ছাত্র জনতা এবং সাধারণ মানুষকে কথা দিতে চাই, বাংলাদেশ গণ অধিকার পরিষদ আপনাদের সকল অধিকার আদায়ের জন্য আপনাদের পাশে রাখবে। এই বলে আমি মোহাম্মদ রেজাউল হক রাজ, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। ধন্যবাদ রাতকে অত সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। আপনারা জানেন, আন্দোলন সংগ্রামের তিন বছর পরে আমরা আজ চতুর্থ বর্ষে পদার্পণ করলাম। সাধারণ।